এ আমি বিশ্বাস করি না কি আজ ঠারমা খাইয়া তোমার জীবনে খাইয়া লাইব এবিটির কথা শুনছ কুটচালে বেরিয়ে এতে বুদ্ধি পড়ছ জীবনে শেষ হয়ে যাব কেরিয়ার শেষ হয়ে যাবে তোমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর পত্র ডক্টর ইউনুসল লোকে গেছো পাঙ্গানিতা হুম এবড়ি কইছে যে খবরদার আপনি কিন্তু দেখা করেন না টেহাডি নিয়ে গিয়েব আমরা দেশের থেকে এখন এবিটি তো ব্রিটিশ নাগরিক কথা বলছি টিউলিপ সিদ্দিকির খুটচাল এবং বেকায়দায় পড়তে যাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নামক একটা প্রতিবেদন নিয়ে দর্শক ডক্টর মোদী ইউনুসের সাথে সাক্ষাৎ চেয়েছিলেন চেরিপ এবং এটা ছিল খুবই রাজনৈতিক একটা বড় ধরনের চাল কারণ তিনি ব্রিটিশ নাগরিক তিনি বাংলাদেশের নাগরিক কিনা এবং সেখানকার এমপি আর যে প্রধানমন্ত্রী স্টার কিয়ারমা তার খুবই কাছের লুক হচ্ছেন টিউলিপ সিদ্দিকি এবং যথেষ্ট আস্থাভাজন কিন্তু টিউলিপ যখন পদত্যাগ করছিলেন কিয়ার স্টার্মার কিন্তু তাকে বলছিল যে আপনার জন্য রাস্তা খোলা আছে আপনি আবারও আসবেন তো সেই টিউলিপকে কাছের এত মানুষকে একজন যাকে ডক্টর ইউনুস সাক্ষাৎ দিতে চায় না হালকা নিবে তো চোখ আমাদের এই প্রতিবেদনটাতে আমরা দৈনিক আহ ইনকিলাবের একটা প্রতিবেদন যেটা আসছে যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী নাকি তার রাজনৈতিক কুটচালের মাধ্যমে ডক্টর ইউনুস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যকার যে বৈঠক সেটা ঠেকাইতে সক্ষম হচ্ছেন বিভিন্ন মহলে এরকম গুঞ্জন ছড়িয়ে পড়ছে লেবার নেতা এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এমপি টিউলিপ সিদ্দিকের কথায় কান দিয়ে বেকায়দায় পড়তে যাচ্ছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা বিষয়টি যদি সত্যি হয় তাহলে এটা হতে পারে আওয়ামী লীগের জন্য অশনী সংকেত এমনটাই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের তবে কোন সেই বিশ্লেষণকারী সেইটার তথ্য পাই নাই এখন এটা হইতে পারে কেন হইতে পারে বললাম না যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল তো সেই অভিযোগ আসার পরে তার বিরুদ্ধে কিন্তু যুক্তরাজ্যের সরকার তাদের মিনিস্ট্রি থেকে একটা ইনভেস্টিগেশনের জন্য তারা কিন্তু একটা টিম তৈরি করছিল সেই টিমের ইয়াতে কিন্তু টিউলিপ সিদ্দিকি সম্ভবত পার পেয়ে গিয়েছিলেন তারপরও তার বিরুদ্ধে যেহেতু একটা মানে রাশার সাথে ওই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কয়েকশো কোটি ডলারের রাশিয়া বাড়িটা নিয়ে কিন্তু সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা দিয়েছিল তো ফাইনালি কিন্তু এটা থেকে ব্রিটিশ জনগণের কাছে অনেকটা বাইচা গেছিলেন বা তিনি তার মন্ত্রী থেকে তিনি পদত্যাগ করেছিলেন যেন দলের ভাবমূর্তি নষ্ট না হয় এখন এখানে বলা হয়েছে যে মোদ ইউনুস যখন তার এই ইনভাইটেশন প্রত্যাখ্যান করেছেন বিষয়টা টিউলিপের জন্য অবশ্যই ছিল লজ্জার এবং অপমানের রাজনৈতিক বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মানে ডক্টর ইউনুস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর মধ্যকার বৈঠক অনুষ্ঠিত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোষরদের অর্থ পাচার সহ তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানান অভিযোগের প্রমাণ হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুস তুলে ধরত এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডনে আসার আগে তার সাথে দেখা করতে টিউলিপ যে পত্র দিয়েছেন তার বিষয়ে করেন এবং তার সাথে দেখা করতে ডক্টর ইউনুসের অনাগ্রহের কথা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে টিউলিপ দেখেন আমি ওনারে বললাম যে আপনি আসেন আমার সাথে বসেন এবং কি টিউলিপ কিন্তু কিছু অভিযোগ করছে যে দুদককে উনি মেইল করতেছে দুদক রিপ্লাই করতেছেন এবং কি তার আইনজীবীরা এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে সো এখানে অনেকটা গোছালো অবস্থানে ছিল টিউলিপসের দিকে নিজেকে নিজের জায়গাটাকে পরিষ্কার করার জন্য ইভেন ডক্টর ইউনুসকে যে প্রশংসা করছেন এগুলা কিন্তু বিদেশিরা একভাবে নেয় বাংলাদেশে রাহ তোমার অন্তরে কি তোমার চেহারা দেখে তো বোঝা যায় এত ভালো ভালো না কিন্তু বিদেশিরা দেখবেন খুব প্রশংসা করে মানে আমার চেহারা ছবি ভালো না কিন্তু কোরিয়াতে দেখতে বলে ওয়া মসিদ্দা মানে ওয়া অনেক সুন্দর চিন্তা করছেন নি কি মুলাফাম মারে তো বিদেশিরা মারে ডক্টর ইনুসকে দেওয়া যে চিঠিটা টিউলিপ সিদ্দিকির এটা আপনার কূটনৈতিকভাবে খুবই গোছালো একটা চিঠি যে আমি আমাকে ডিফেন্ড করতে চাই আপনার সাথে বসতে চাই আপনার দেশ থেকে আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে আমি এটাকে কাউন্ট কর মানে ডিফেন্ড করতে চাই এমন জায়গায় চিঠি পাঠান যেখানে আমি নাই তো এই টোটাল জিনিসটা আপনার যেই জায়গায় নিয়ে গেছে যে কেয়ার স্টারমার এবং ডক্টর মদ ইউনুসের এই বৈঠকটা ঠেকাতে সক্ষম হয়েছে তো নির্ভরযোগ্য সূত্র থেকে বলা হচ্ছে যে টিউলি সিদ্দিকির সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সুসম্পর্ক থাকায় তিনি কুটচালের মাধ্যমেই এই বৈঠককে রহিত করার মতন ক্ষমতা রাখছেন ভাবা যায় তাহলে ডক্টর মোদী ইউনুসের কি বলছিল পুরো রিপোর্ট থেকে টিউলিপকে না বলাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের সবচেয়ে বড় ভুল নাকি এখন প্রতিবেদন তো প্রতিবেদনই আর যদি এটা সত্য হয়ে থাকে তাহলে বুঝতে হবে টিউলিপের পাওয়ার কত خلونا نتاكد السلام عليكم